প্রিয় শিক্ষার্থী, বেকার ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আপনি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কর্তৃক সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে, চলো দেখে নিই যে নিয়োগে কী বলা হয়েছে এবং কতজন লোক নেবে। তো দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত হয়েছে একুশে আশ্বিন চোদ্দোশো উনত্রিশ বঙ্গাব্দ ছয় অক্টোবর দু হাজার বাইশ ইংরেজি খ্রিস্টাব্দ। তো নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিম্ন বর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো চলো দেখে নিই যে পদগুলো কি এবং পদের সংখ্যা কতজন করে এবং শিক্ষাগত যোগ্যতা কি এবং কোন কোন জেলার আবেদন করার প্রয়োজন নেই সেটাও দেখে নিই। তো এক নম্বর দেখতে পাচ্ছেন স্টাফ ফটোগ্রাফার, এখানে চোদ্দতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সার্টিফিকেট কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা চিত্রগ্রাহক হিসেবে দুই বছরের বাস্তব কর্মের অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান, এখানে চোদ্দতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। এখানে কোনো এখানে উচ্চ মাধ্যমিক যোগ্যতা লাগবে এবং ডিপ্লোমা থাকতে হবে ড্রাফটম্যানশিপ বিষয়ে। যোগ্যতা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যর অধিকারী দেওয়া হবে, অধিকার দেওয়া হবে, প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তিন নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন থানা উপজেলা প্রশিক্ষক, পনেরোতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে ন হাজার সাতশো থেকে দু হাজার তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক এবং এখানে আরও কিছু শর্ত দেওয়া হয়েছে যে দৈহিক উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং বুকের বুকের মাপটা হচ্ছে আপনার তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। এক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্তি ইউনিয়ন দলনেতার অধিকার দেওয়া হবে। আপনারা চার নম্বর দেখতে পাচ্ছেন উপজেলা থানা মহিলা প্রশিক্ষক, পনেরোতম গ্রেড, বেতন হচ্ছে ন হাজার সাতশো টাকা। কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক বোর্ড হতে কি এখানে যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যোগ্যতাটা চেয়েছে এবং প্রশিক্ষণপ্রাপ্ত যোগ্যতা সম্পন্ন দল নেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। ভেহিকেল মেকানিক, এর পনেরোতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে ন হাজার সাতশো, পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বরে রয়েছে সারেং লঞ্চ ড্রাইভার, বেতন স্কেল ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, প্রার্থী সংখ্যা হচ্ছে দুই। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর নৌযান চালানোর যোগ্যতা থাকতে হবে এবং যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যর অধিক অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর দেখতে পাচ্ছেন নার্সিং সহকারী, এর বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, বেতন দেখতে পাচ্ছেন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে প্রার্থীর সংখ্যা সতেরোটা নেবে কোনো এবং যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, নার্সিং ডিপ্লোমা কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার, এখানে গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা, তবে নির্ধারিত যোগ্যতা সহ প্রশিক্ষণ প্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বর দেখতে পাচ্ছেন প্লাম্বার, এখানে আঠারোতম গ্রেড, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সম্পন্ন করতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এর শর্তাবলী যেগুলো বলেছে, আবেদনকারী বাংলাদেশের আনসার গ্রাম পত্রিকা বাহিনী ওয়েবসাইট, যে ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এ প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ লিঙ্ক ক্লিক করে আবেদন করতে পারবেন। তো দেখেন নিচে অনলাইনে আবেদন করার নিয়ম পদ্ধতি এখানে বিভিন্ন দেওয়া আছে, তার ভিতরে যেটা গুরুত্বপূর্ণ সেটা দেওয়া আছে যে দশ এগারো দু হাজার বাইশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। উক্ত লিঙ্কটি দেখেন তেরো তেরো দশ দু হাজার বাইশ শুরু হবে এবং দশ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় থাকবে, অর্থাৎ এই তারিখের ভিতর আপনাকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ লাস্ট ডেট দশ এগারো দু হাজার বাইশ। বিভিন্ন তথ্য দেওয়া আছে, আপনাদের যা যেটা তথ্য দরকার আপনারা দেখে নেন। প্রত্যেকটা নিয়োগে সাধারণত এগুলো দেওয়া থাকে, আপনারা একটু পড়ে নেবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। যারা এখন আমাদের চ্যানেলটি সদস্য হননি অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন, কারণ সাবস্ক্রাইব না করলে পরবর্তী ভিডিও সবার আগে তোমরা পাবে না। তো দেখা হবে পরবর্তীতে, আল্লাহ হাফেজ।